হযরত ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ তার সৈন্য সামন্ত আগুনে নিক্ষেপ করেছে, একটা পশম জ্বালাতে পারেনি। কেন? আল্লাহ আগুনকে হুকুম জারি করেছিলেন, কুল্লা ইয়ানা রুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। কোরআন এটা। হ্যাঁ আগুন, তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমে একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কে? আগুন। যে আগুনের মধ্যে নিক্ষেপিত হয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটা পশম জ্বালাতে পারেন। কেন? আল্লাহর কসম, পৃথিবীর গোটা পৃথিবীতে যা কিছু নিয়ন্ত্রণ হচ্ছে, যা কিছু পরিচালনা হচ্ছে আমার আল্লাহর ইশারায়। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কারোর ইশারায় নয়। আজকে ভারতের চন্দ্রযান 3 চাঁদে পৌঁছেছে। আমরা ভারতবাসী গর্বিত, কোনো অসুবিধা নেই, কোনো দুঃখেও নেই। কিন্তু কষ্ট কোথায় লেগেছে জানেন? তসলিমা নাসরিনের মতো বেঈমান মুসলমান ঘরে জন্ম নিয়েছে। সে বলেছে আমাদের দেশের মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে, ইসলাম নিয়ে পড়ে আছে, আর বৈজ্ঞানিকরা চন্দ্রযান করে চন্দ্রযান চাঁদে পাঠিয়েছে। তার মতো বেঈমান শুনেলেন তসলিমা নাসরিনের এই কথাকে যে মুসলিম সাপোর্ট করবে সে বেঈমান হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কোরআন বিরোধী কথা, আল্লাহ বিরোধী কথা। আমি জিজ্ঞেস করতে চাই, তসলিমা নাসরিন নয়, পৃথিবীর যতগুলো বৈজ্ঞানিক আছে জিজ্ঞেস করো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের ইশারায় চাঁদকে দুটুকরো করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার বৈজ্ঞানিকের বাপের 14 পুরুষের ক্ষমতা নেই, চাঁদকে টাচ করা তো দূরের কথা। শুনেছেন চাঁদের জায়গা বিক্রি হবে চাঁদে? আমাদের দেশে উত্তরপ্রদেশের একজন মন্ত্রী বলেছেন যে চাঁদকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হোক। এখনো গেলি না, আর হিন্দু রাষ্ট্র কি করে হয়ে গেল বে? এখনো কোনো মাল যায়নি, খালি যন্ত্রটা গেছে। চাঁদে বাস করবে, চলে যা, কে মানা করছে? গোটা পৃথিবীকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করো, কোনো দুঃখ নাই, বেদনা নাই।
যারা বলেছিল দেশ আমার, যারা বলছে এ পৃথিবী আমার, তাদেরকে একবার বলো, যখন সমুদ্রের সুনামি হয় একবার কিনারায় গিয়ে বল যে আমার দিকে সমুদ্রটা কে তুলছিস রে, তোকে সমেত মুচড়ে ভরে দেবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? নেতা দেখবে না, মন্ত্রী দেখবে না। আমি আজকে দোয়া দেব। আপনারা কালকে পেপারে দেখেছেন, খবর দেখেছেন, মরক্কোয় কয়েক হাজার লোক মারা গেছে, এখনো গুনতি শেষ করতে পারেনি। ভূমিকম্প হয়েছে মরক্কোয়, হাজার হাজার মুসলিম ভাই বোন তারা নিহত হয়েছে, মারা গেছে। তাদের জন্য দোয়া দেব, আল্লাহ তাদেরকে শহীদের মর্তবা দেখ। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যারা বিপদগ্রস্ত আল্লাহ বিপদ থেকে উদ্ধার করুন। বৈজ্ঞানিককে জিজ্ঞেস করো, তোমরা কি যন্ত্র আবিষ্কার করতে পেরেছো ভূমিকম্পকে রুকার? তোমার বিজ্ঞানকে জিজ্ঞেস করো, ফেলোয়া। শুধু তাই নয়, আরে চন্দ্রযান পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা ভারতবাসী, আমরা মৌলবীরাও গর্বিত। কিন্তু যদি বলো কোরআন কিছু দেয়নি, আল্লাহর কসম করে বলছি, ওই জ্ঞানীরা, ওই শিক্ষিতরা, ওই স্কুল পড়ুয়ারা, ওই কলেজ পড়ুয়া, ওই প্রফেসর, ওই মাস্টার, ওই বিজ্ঞানের ছাত্র, তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম কিয়ামতের সকাল পর্যন্ত আমি দিইনি, কোরআন দিয়েছে। তোমার বিজ্ঞানকে বলো, ইসরোর বৈজ্ঞানিককে বলো, নাসার বৈজ্ঞানিক দিকে বলো, চাঁদে পড়ে যাবি, আগে দুনিয়ায় জমিনের ওপর একটা গবেষণা করে দেখা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। জোরে বলুন না সুবহানাল্লাহ। সূরা রহমানে আল্লাহ পৃথিবীর মানুষকে একটা বড় চ্যালেঞ্জ ছুড়ল, যেটা কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর কোন জ্ঞানী, কোন বৈজ্ঞানিকের অ্যাকসেপ্ট করার ক্ষমতা নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা কি? আমি আল্লাহ রাব্বুল আলামিন দুটো সমুদ্রকে পাশাপাশি বহমান করেছি, একটার পানি নীল আর একটার পানি সাদা। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাক। বারজাক মানে হচ্ছে অন্তরাল। তাদের মধ্যেখানে এমন দেওয়াল দিয়েছি, পৃথিবীর বিজ্ঞান তোমরা দেওয়াল খুঁজে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যদি দূরবীন নিয়ে গবেষণা করে, আল্লাহর কসম সেই দেওয়াল খুঁজে পাবে না। আমার আল্লাহ অন্তরাল দিয়েছে। আল্লাহর হুকুমে কিয়ামতের সকাল পর্যন্ত, আল্লাহ না হুকুম দেয়া পর্যন্ত একটা পানি আর একটার সঙ্গে মিশ্রিত হবে না। দেয়ালটা দেখিয়ে দাও, তার পর্দাটা দেখিয়ে দাও। আল্লাহর কসম, কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের বুনিয়াদ আল্লাহ রেখেছেন কিসের দ্বারা? শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। কোরআনের প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। হে আমার নবী, আমি তোমাদিকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি। কলম মানে জানে, ছিলে গাছের ডাল দিয়ে কলম তৈরি হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা। কলম কোন বৈজ্ঞানিক আবিষ্কার করেনি, কারুর বাপের ক্ষমতা হয়নি। কলম যদি আবিষ্কার করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির হাত দ্বারা করিয়েছেন। জোরে একবার বলুন সুবহান। কোরআন বলছে, কোরআন সাক্ষী আছে। বড় কষ্ট লাগে জানেন, আপনাদের এখানে পুকুর নাই? পুকুর আছে। পুকুরে জেলেরা মাছ ধরে, ধরে না ধরে না? মাছ ধরার লোক আলাদা আছে, তাদের জাল আছে। তাদেরকে একদিন আগে বলতে হয়, কালকে আমার পুকুরে মাছ ধরবো, একটু জাল পাঠাবি তো, জাল নিয়ে আসবি, বলতে হয় না হয় না? তারা জিজ্ঞেস করে কি মাছ ধরবি, ছোট পোনা না বড় মাছ? বড় মাছ ধরলে তার জাল আলাদা, ছোট্ট বাচ্চা ধরলে তার নাম হচ্ছে চট জাল, যেন একটা মাছও না বেরিয়ে যায়। ঠিক কি না কথা বলে? বেঈমান কাফেররা আপনার উপরে জাল বিছিয়েছে, এমনি সেমনি জাল নয়, ওই চট জাল বিছিয়েছে যেন একটা মুসলমানও আমাদের খপ্পর থেকে না বেরোতে পারে। এমন ভাবে জাল বিছিয়েছে, আর সেই জালের মধ্যে ফেসে গেছে কে? মুসলমান। আপনি আমি ফেসে গেছি। তা না হলে শুনেলেন, আজকে বহু মুসলমান আমি দেখতে পাচ্ছি মোবাইলে, ইউটিউবে দেখতে পাচ্ছি, কি জানেন, নতুন একটা ছোটা দাজ্জাল আয়া হ্যায়, ছোটা দাজ্জাল, নতুন দাজ্জালের আবিষ্কার হয়েছে। अभी बड़ा दज्जाल आना बाकी है, अभी तो छोटा दज्जाल आया है। कौन? बागेश्वर धाम बाबा।
সুন্দর দেখতে আমাদের মতো, মাথায় টুপি, আরে কাগজ দেখে কুন্ডলি বলে দিচ্ছে, तुम्हारा घर इधर है, तुम्हारा भाई है, दो बहन है, एक बेटी है और तुम्हारा ये बीमारी है। और देश के लोग तो ताज्जुब हो गया। मुसलमान ये सोच रहा है कि हमारे मौलवियों को कुछ नहीं आता, लेकिन ये देखो बाबा बागेश्वर धाम ने कुंडली बता दिया। ये तो कुछ नहीं है मेरे भाई, बड़ा दज्जाल जब आएंगे, বড় দাজ্জাল যখন আসবে আপনার চোখের সামনে বৃষ্টি বর্ষণ করিয়ে দেখাবে, মৃত মানুষকে জীবিত করে দেবে। আপনি তখন দলে দলে মুসলমান নিজের ঈমানকে ধ্বংস করে বেঈমান কাফেরের দলে যাবে। আমি দেখতে পাচ্ছি বাগেশ্বর ধাম বাবার সামনে আমাদের মতো টুপি লাগিয়ে মুসলমান, বাবা आपका आशीर्वाद लेने आया हूं, मैं मुसलमान हूं। तुझे किसने बताया तो मुसलमान है? अगर हमारे जैसे मौलवियों से फतवा लेंगे तो तू फौरन काफिर हो गया, जब अल्लाह के सिवा किसी और को तुम गैब के मालिक समझने लगे, तुम काफिर हो गए, तुम्हारा ईमान चला गया, तुम्हें कलमा पढ़ना पड़ेगा। फिर আপনাকে কলমা পড়তে হবে। যদি কেউ বাগেশ্বর ধাম বাবার খপ্পরে পড়েন যে তিনি যেটা বলছেন এটাই সত্য, তিনি গায়েবের খবর জানেন, তিনি ভালো করে তার একটা প্রুফ দিয়েছে একটা মেয়ে, তার নামটা কি সিং নাম মেয়েটা, আমি দেখছিলাম মোবাইলে, মেয়েটা মাইন পড়তে পারে, একটা পড়াশোনা হয়, মাইন পড়া একটা শিক্ষা হয়, সেই মেয়েটাও কিন্তু বলে দিচ্ছে আপ আভি সোচিয়ে ক্যা সোচ রে, তো সে মনে মনে যেটা ভাবছে তার চেহারা দেখে, তার শরীরের অ্যাঙ্গেল দেখে, চেহারার অ্যাঙ্গেল দেখে মেয়েটা কিন্তু বলে দিচ্ছে যে আপ ইয়ে সোচ রহে थे अभी। তো বললে একদম সচ বাত হ্যায়, मैं यही सोच रहा था। এটাকে মাইন পড়া বলা হয়, এটার জন্য একটা কালা, একটা কালা, এটা শিক্ষা একটা, সে শিক্ষা অর্জন করেছে, সে বলে দিচ্ছে। তা বলে এটা নয় যে মানুষের গোপন জিনিস জানে। আমি বলেছি हमारे बागेश्वर धाम बाबा ने बता दिया, लोगों का कुंडली बता रहे हैं, लेकिन बड़ी दुख की बात है, बाबा से पूछा गया आपको मालूम नहीं था?
कि बालेश्वर में ट्रेन का एक्सीडेंट होने वाला है? बाबा ने बताया हाँ मुझे पता था। फिर तो बाबा के ऊपर मुकदमा चलनी चाहिए, मर्डर केस होनी चाहिए। आपको मालूम है अगर बाबा आप पहले बता देते हमारे देश के हजारों लोग मौत के घाट नहीं उतरता। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? বাবা বলেছে हमको मालूम था कि ट्रेन एक्सीडेंट होगा, अब बाबा को फांसी देनी चाहिए, বাবার ফাঁসি হওয়া দরকার। কেন? আপনি বলেছেন আমি জানি অ্যাক্সিডেন্ট হবে, তাহলে ড্রাইভারকে যদি আগে থেকে স্টেশন মাস্টারকে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে বে তাড়াতাড়ি দাঁড় করিয়ে দিতে বল, লোকগুলো বেঁচে যেত। মিথ্যাবাদী পাখন্ডী বাবা। মুসলমান ভাই সবাই হাত তুলে বলুন আমরা এক আল্লাহ বিশ্বাসী হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক পৃথিবীতে আর কেউ নেই, কারুর উপরে বিশ্বাস আনবেন না। ওই জন্য আল্লাহ কোরআনে অবতীর্ণ করেছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে আমার নবী, জামানার কসম, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। আমার আল্লাহ কোরআনে কসম খেলেন কিসের? জামানা। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। मैं कसम खाता हूं জওয়ানার কসম করে বলছি মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে। আমরা সবাই ঈমান ওয়ালা হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার ঈমানকে এতটা মজবুত করুন, বেঈমান আর কাফের যেন খপ্পর না দিতে পারে। মুসলমান আজকে দুটো জিনিস থেকে মারাত্মকভাবে পিছিয়ে, যার কারণে বেঈমান কাফের আপনার উপরে জাল বিছাতে সক্ষম হচ্ছে। এক নম্বর হচ্ছে দ্বীনি ইলম হাসিল করা, দ্বিতীয় নম্বর হচ্ছে দুনিয়াবি এডুকেশন না থাকা। দ্বীনি ইলম মানে আপনাকে আলেম হতে হবে না, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ। কতটা? কে বলল আপনাকে? কোন মুফতি ফতোয়া দিল? ডাক্তার হতে হবে, মাস্টার হতে হবে, মৌলবি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, মুফতি হতে হবে না, এটা বড় কথা নয়। কতটা করবেন? পানি কোথায় আছে? পানিটা এখানে দেন। কতটা তিনি ইলম হাসিল করবেন অতটা করতে হবে যতটা করলে আপনার ঈমান বেঁচে যাবে, আপনি হারাম হালাল চিনতে পারবেন, বেঈমান কাফেরের সমস্ত কিছু আপনি ধরে ফেলবেন যে কুফরি, কুফরি কাকে বলে, আল্লাহকে, আল্লাহ সত্তা কি, রসুলকে, রসুলের আখলাক কি, হারাম কি, হালাল কি, ভালো মন্দ কি, এটা আপনি বেঁচে চলতে পারবেন।
আলহামদুলিল্লাহ। দেখুন একটা কথা বলি, আপনারা সব মুসলমান ভাই, যদি আমার মজমায় কোনো অমুসলিম ভাই এসে থাকে তাদেরকে আমি welcome জানাবো, স্বাগত জানাবো। বহু হিন্দু ভাই আমাকে ফোন করে, কারুর প্রতি আমি আমার 23,000 জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুকে, একটা আমি কোনো ধর্মকে কটূক্তি করে কথা বলিনি, কিন্তু কোন বাবা, কোন পাখান্ডি বাবা যদি ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে বলে, কোন বেটা যদি ইসলাম সম্পর্কে বলে, তার মুতোড় জবাব আমি দেবো ইনশাআল্লাহ। আমার বেঁচে থাকাকালীন আমি আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাই না। মৃত্যু একমাত্র আল্লাহ দিবে, সবাই এটা বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। শুনেন, আমরা মুসলমানরা দেখবেন আপনি বাইরে যান, দিল্লি, বোম্বাই, গুজরাট, কলকাতা, যেখানেই যাবেন, হোটেলে খেতে গেলে আপনারা কি বলেন? ভাই মাংসটা জবাই আছে না নাই? জিজ্ঞেস করেন না করেন না? করেন না করেন না? কথা বলে। আপনি মুরগির দোকানে মুরগি নিতে গেলে আপনি জিজ্ঞেস করে নেবেন, দাদা এটা জবাই তো, ঠিক কি না? কথা বলে। মুসলমান কেন? আপনার মধ্যে আল্লাহ যে ঈমান দিয়েছে, আপনি এটা বিশ্বাস রাখেন, হারাম হলে, কাটা হলে, মরা হলে, ঝটকা হলে আপনার জন্য খাওয়া হারাম। আপনি জবাই করা নিবেন, হালাল জবাহ করা মাংস নিবেন, ঠিক কি না কথা বলে? হ্যাঁ।